জমিদারের রেখে যাওয়া বা ফেলে যাওয়া বাংলাদেশের সবচেয়ে বড় রথ বলা হয়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি নূর মোহাম্মদ আবার আপনাদের সামনে এসেছি। Bangladesh এ ছড়িয়ে থাকা হাজারো ইতিহাসের খোঁজে আপনাদের সাথে নিয়ে আমি পথ চলছি দীর্ঘদিন যাবৎ। Bangladesh এ ৩৫০ প্লাস রাজা জমিদারদের, যেখানে হিন্দু এবং মুসলিম দুই ধরনের জমিদারদের বসবাস ছিল এই বাংলায়। আমরা উত্তরবঙ্গ থেকে শুরু করেছিলাম আমাদের যাত্রা। হারিয়ে যাওয়া ইতিহাসের খোঁজ করতে করতে আমরা আজ চলে এসেছি নাটোরের নলডাঙ্গা উপজেলার, একদম দেখতে পাচ্ছেন মাধনগর ইউনিয়ন বা এই একটা রেল স্টেশনে আমি এখন অবস্থান করছি। এখানে কোনো এক রাজা জমিদারের রেখে যাওয়া বা ফেলে যাওয়া বাংলাদেশের সবচেয়ে বড় রথ বলা হয়। আজকে আমি সেই রথের খোঁজে যাব আপনাদের সাথে নিয়ে, আপনারা সাথে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের গন্তব্যস্থলে।
নাটোরের নলডাঙ্গা উপজেলার মাধনগর গ্রামে 1867 সালে যামিনী সুন্দরী নির্মাণ করেন পিতলের রথ। এর বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। রথটির উচ্চতা প্রায় 20 ফুট, বেদির আয়তন 12 বর্গফুট। এর 12টি চাকা আছে। চাকার ভেতরে রয়েছে 12টি পিতলের পাত। রথের রয়েছে এক ডজন কোণ বা কর্নার ও 112টি পিলার। মাধনগরের 150 বছরের পুরনো রথটি নাটোরের বিশেষ ঐতিহ্যের মধ্যে অন্যতম। এটি উপমহাদেশের বৃহৎ ও প্রাচীনতম রথ। 1867 সাল থেকে 1947 সাল পর্যন্ত যামিনী চৌধুরী বসাক এর ব্যয়ভার বহন করতেন। স্বাধীনতা যুদ্ধের সময় ও স্বাধীনতার পরবর্তী সময়ে চুরির কবলে পড়ে রথটি। এর নকশা, বিভিন্ন অংশ ও পিতলের তৈরি সারথিগুলো চুরি হয়ে যায়। 2012 সালে সংস্কার করা হয় এই রথটি। প্রতি বছর আষাঢ় মাসের তিথি অনুযায়ী রথযাত্রা উপলক্ষে মাধনগরে মাসব্যাপী রথের মেলা ও পূজা অর্চনা হতো। বীরকুৎসা ও গোয়ালকান্দি জমিদারদের হাতি এসে রথযাত্রায় অংশ নিত ও রথ টানার কাজ করত।
এছাড়াও অনুষ্ঠান হতো দোল পূর্ণিমায়। এখনও এই ঐতিহ্য অটুট আছে। রথের নামে বর্তমানে ১৫ বিঘা জমি রয়েছে। নাটোরের ঐতিহ্যবাহী পিতলের রথ এখন আর আগের মতো জাঁকজমক না থাকলেও নিয়মিত পূজা অর্চনা চলে। রথটি রক্ষণাবেক্ষণ ও পূজা অর্চনা করেন পিন্টু অধিকারী। তিনি রাম ঠাকুরের বংশধর। মাধনগরের বসবাস করতেন রামকুমার ঠাকুর। তার মনোবাসনা হয় জগন্নাথ দর্শনের জন্য পুরীতে যাবেন। দিনক্ষণ দেখে রওনা দেন তিনি। পথিমধ্যে বিশ্রামের জন্য একটি অশ্বত্থ গাছের নিচে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েন। হঠাৎ তিনি স্বপ্নে দেখেন কেউ একজন বলছে, পুরীতে কষ্ট করে গিয়ে কি হবে, আমাকে নিয়ে চলো। রামকুমার জানতে চান কিভাবে নিয়ে যাব। জবাব আসে, আমাকে তুলে দেখো, আমি একেবারেই হালকা। ঘুম ভেঙে যায় রামকুমার ঠাকুরের। স্বপ্নে নির্দেশ পাওয়া জায়গা খুঁজতে গিয়ে সরিষা ক্ষেত মদনমোহন বিগ্রহের দেখা পান তিনি। সেই মদনমোহন বিগ্রহ নিয়ে বাড়ি ফেরেন তিনি। মদনমোহন হল শ্রীকৃষ্ণের আরেক রূপ। লোকমুখে ছড়িয়ে পড়ে এই কাহিনী। পাবনার দিলালপুরের জমিদার যামিনী সুন্দরী বসাকের কানেও পৌঁছে যায়। যামিনী সুন্দরীর পরগনা ছিল মাধনগর। তিনি মাধনগরে সপ্তদশ শতকে মদনমোহন বিগ্রহের মন্দির প্রতিষ্ঠা করে দেন। এটি পরিচালনার দায়িত্ব নেন নিজেই। এখানকার যাবতীয় খরচ পাবনার দিলালপুরের জমিদারি স্টেট থেকে আসত। পরবর্তী সময়ে যামিনী সুন্দরীর মেয়েরা তার পরগনার দায়িত্ব পান। নাটোরের ঐতিহ্যবাহী পিতলের রথ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যেখানে নিয়ে আসার কথা ছিল নাটোরের সেই ঐতিহ্যবাহী রথটা ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছেন। আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই রথটি কারা বানিয়েছে, কত সাল পুরনো এই রথটি এবং এটার আদ্যপান্ত সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আরও একটি বিষয় আমরা জানতে পারলাম, পাশেই একটা মন্দির ছিল, সেই মন্দিরটি আপাতত পুরনো যে মন্দিরটি সেই মন্দিরটি নেই, এখন যে মন্দিরটি আছে এটা নতুন একটি মন্দির করা হয়েছে। এবং এটা কার মন্দির এবং কিসের পুজো হয়, আমরা দৈনন্দিন পুজো হয় কিনা সেই বিষয়ে জানার চেষ্টা করবো এলাকাবাসীর কাছ থেকে। তো চলুন দেরি না করে আমরা মূল ঘটনায় চলি। দাদা, আচ্ছা, আপনার নামটা কি?
আদাব। আমার নাম শ্রী বিপুল চন্দ্র অধিকারী।
দাদা, এই যে রথটা আমরা এতদিন শুনেছি এসেছি নাটোরের ঐতিহ্যবাহী রথ এবং উপমহাদেশের মধ্যে যে কয়টা বড় রথ আছে তার মধ্যে এটা একটা অন্যতম রথ। এটার বিষয়ে আপনি কতটুকু জানেন? আপনি আমাদেরকে, আমাদের দর্শনার্থীদেরকে একটু জানানোর চেষ্টা করবেন।
ধন্যবাদ। ঘটনা হচ্ছে এটা কত সালে সঠিকভাবে বলা যাবে না, তবে আমাদের পূর্বপুরুষ এখানে যে মন্দিরটা দেখলেন, এখানে মদনমোহন মন্দির নিত্য পূজা হয়। এই মন্দিরটা প্রতিষ্ঠা হয় আমাদের কোনো এক কালে পূর্বপুরুষ, তা 3-4 পূর্বপুরুষ আগে জগন্নাথ ধামে, পুরীর জগন্নাথ ধামে যাচ্ছিল, যাত্রা পথে আদেশ পায় পথিমধ্যে যে তোমাকে যেতে হবে না, তুমি আমাকে নিয়ে যেয়ে ওখানে প্রতিষ্ঠা করো। তো ওখান থেকে সেই জগন্নাথ ধাম থেকে মদনমোহন নিয়ে এসে প্রতিষ্ঠা করে। প্রতিষ্ঠা করার পর এটা যখন ছোট পরিসরে সেবা কার্য চলতেছিল, এই টাইমে নাটোরের রাজা একবার এখান থেকে এই বিগ্রহ নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, এটা পারেনি।
আচ্ছা
পরে রাজা আবার রেখে যায় এখানে। রেখে যাওয়ার পর
আচ্ছা, এটা কোন রাজা দাদা?
এটা নাটোরের সেই টাইমে যে কোন রাজা ছিলেন,
এটা কি নাটোর Rajbari র রাজা?
হ্যাঁ নাটোর Rajbari,
আচ্ছা আচ্ছা, কারণ নাটোরে তো অনেকগুলো জমিদার বাড়ির বা অনেক রাজার বাড়ি আছে, নাটোর Rajbari র রাজা।
হ্যাঁ নাটোরের হ্যাঁ, নাটোর Rajbari. এবং এই আপনার যে হালতি বিল আছে, এই হালতি বিল অবধি নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে একটা টিকরের উপর রাখা ছিল, সেখানে এখনো ওই টিকরটাকে মদনা টিকর বলেই মানুষ চেনে।
চেনে সবাই। আচ্ছা আচ্ছা,
তো ওখান থেকে আবার ব্যাক করে আসে। আসার পর এখানে যামিনী সুন্দরী,
যামিনী সুন্দরী।
হ্যাঁ যামিনী সুন্দরী এই মন্দিরে, যেটা পুরাতন মন্দির ছিল, উনি প্রতিষ্ঠা করে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর এই রথটা আমার মানে শোনা মতে, যেটা আমাদের পূর্বপুরুষের শোনা মতে, আপনার রংপুরের এক রাজার নাকি ছেলে সেই টাইমে প্যারালাইসিস হয়েছিল, তাই মানসনা করছিল আমাদের এই ঠাকুরের কাছে যে ভালো করলে পরে আমি একটা ওখানে পূর্ণাঙ্গ রথ তৈরি করে দেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই কথিত আছে ওই আমলে উনি এই রথটা দেয়। এবং এখানে রথের একটা সিলমোহর আমরা পাই 1836 সালের একটা সিলমোহর ছিল।
আচ্ছা আচ্ছা, ছিল, এখন আর নেই।
এখন ওই সাইডে থাকার কথা, ওটা
1836।
1836 এইভাবে ছিল মোটামুটি। আর রথ পূর্ণাঙ্গভাবে আমরা যতটুকু এই গভর্নমেন্টের সহযোগিতা বা বর্তমান এমপি মহোদয়ের চেষ্টাতে পুনঃসংস্কার করে আজ 10-11 বছর থেকে চালু করছি।
এই কিছুদিন বন্ধও ছিল,
হ্যাঁ, এটা 65 বছর পর্যন্ত বন্ধ ছিল।
65 বছর পর্যন্ত বন্ধ ছিল।
হ্যাঁ, দেশ ভাগের মানে 46-এর পর আর সেইভাবে আর রথের অনুষ্ঠান হয়নি।
হ্যাঁ,
জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যাওয়ার পর সেইভাবে অনেকদিনই বন্ধ ছিল।
বন্ধ ছিল।
তারপর পুনরায় আমরা আবার চালু।
আচ্ছা, সেই রাজার আমলে বা জমিদারদের আমলে এই রথটা কত দূর ভ্রমণ করতো?
এই রথটা যাইতো এই যে ওখানে সামনের দিকে একটা মোড় আছে, তিনটা রাস্তাতে, ওই অবধি ওখানে যেত।
হ্যাঁ, তিন কোণার একটা মোড় আছে। এটা রাজার আমলে ওই অবধি যেত।
হ্যাঁ, ওখানে যেত, ওখানে 7 দিন থাকতো। 7 দিন পর আবার উল্টে রথের দিন এখানে আনে। মানে ওখানে 7 দিন এই মদনমোহন যায়, ওখানে পূজা আর্চা হতো।
হ্যাঁ হ্যাঁ, এখানে নিয়ে আসো।
7 দিন পর আবার এখানে ব্যাক।
ওইখানেও কি মন্দির আছে?
না, ওখানে কোনো মন্দির নেই।
এখন শুনছি এত দূর যায় না, এখন কাছাকাছি যে শেষ করবে।
কাছে, হ্যাঁ, এই সামনে অবধি যায়। কারণ
এটার ওজন কতটুকু হবে দাদা?
তা তো সঠিক আমার নির্ণয় করা। তবে এটা সম্পূর্ণটাই পিতলের, সব কিছুই পিতলেরই ছিল। এগুলো এই যে রেলিং টেলিং নতুন করে করা, এই রেলিংও পিতলের ছিল সব কিছু।
ছিল। আচ্ছা আচ্ছা,
এটা চুরি হয়ে যায়। চুরি হয়ে যাওয়ার পর আমরা রাত জেগে পাহারা দিয়ে চোরও ধরছিলাম, ধরে তার কিছুদিন ইয়া টিয়া জেল টেল হওয়ার পর ছেড়ে দিতে।
আচ্ছা আচ্ছা,
এই যে কিছু কিছু জিনিস আমরা নতুন করে করা হয়েছে, কিন্তু এই গোটাটাই পিতলের ছিল।
হ্যাঁ, নতুন করে করা হয়েছে, গোটাটাই পিতলের ছিল। আচ্ছা, তাহলে এই রথটা মানে মোটামুটি তো অনেক 1836
হ্যাঁ, 1836-এর একটা সিলমোহর।
সিলমোহর ছিল। আচ্ছা আচ্ছা, যাক, এটা 12 চাকার রথ। আগে কি চাকা আরো বেশি ছিল?
হ্যাঁ, না,
আচ্ছা, এই যে রথের গুরুত্বটা মানে কিসের উপর নির্ভর করে?
এটা আমাদের সনাতন ধর্মে রথযাত্রা, জগন্নাথের রথযাত্রার মেন যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাই পরিচালনা হয়।
হ্যাঁ, সেই,
এবং ওই তিথিতে আমরা আমাদের যে বিগ্রহ মদনমোহন আছে, সেই মদনমোহন বিগ্রহ রথে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নিয়ে যায় ওখান থেকে আবার 7 দিন পর ব্যাক করে ঠাকুর।
দেখ করা। আচ্ছা, এই যে বলা হয় যে পিতলের এই রথটি, নাটোরের এই রথটি, এটা অনেক পুরনো তো অবশ্যই, এটা নাকি সবচেয়ে বড় রথ বলা হয়, এটা কি
হ্যাঁ হ্যাঁ, পিতলের রথ হিসেবে আমার জানা মতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে এটাই। ধামরাইয়ের রথ বড় থেকে অনেক, কিন্তু পিতলের না, ওটা কাঠের রথ।
পিতলের না, কাঠের রথ? ধামরাই রথটা অনেক বড়, কিন্তু ইন্ডিয়া থেকে এর থেকে বড় পিতলের রথ আছে এটা আপনার জানা মতে মানে আছে কি নাই এটা জানেন না?
হুম হুম, আমার জানা মতে না। হুম, জানি না।
ও আচ্ছা আচ্ছা, এখনো তো এই রথযাত্রা হয়।
হ্যাঁ, রথযাত্রা আবার চালু হয়েছে।
আচ্ছা আচ্ছা, দীর্ঘ 65 বছর বন্ধ ছিল।
দীর্ঘ 65 বছর বন্ধ ছিল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা, আপনি অনেক তথ্য দিলেন।
হ্যাঁ,
মানুষ, আমাদের দর্শনার্থী যারা আমাদেরকে দেখে তারা অনেক তথ্য পেলো, আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
দাদার কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেলাম, আপনারা দেখলেন। আমরা সিলমোহরটা খোঁজার চেষ্টা করব। আর এটা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পিতলের রথ। দাদার মুখ থেকে যেটা শুনলাম, ধামরাই আরো একটা রথ আছে, এটার থেকেও বড়, কিন্তু সেটা কাঠের রথ। তো দেখতে পেলেন এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে পিতলের রথ। যতটুকু দাদা জানে, আমরা চেষ্টা করি, দাদা জানার যেই জায়গাটা আছে সেই জায়গা থেকে যতটুকু জানে সে উপস্থাপন করেছে। দাদাকে আপনাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
নাটোর থেকে খুব সহজেই যাওয়া যায়। নাটোর স্টেশন থেকে সিএনজিতে চড়ে মাধনগর বাজারে যেতে হবে। প্রায় 14 কিলোমিটার দূরত্বের জন্য ভাড়া জন প্রতি 40 অথবা তার থেকে 10-20 টাকা কম বেশি হতেও পারে। মাধনগর বাজার থেকে 5 মিনিটেই হাঁটা পথ। যে কাউকেই বললে রথ দেখিয়ে দেবে।